কি ভাবছেন? আপনার প্রিয় মানুষকে একটা গিফট করতে চাচ্ছেন, আপনার বাজেটের মধ্যে নাই বলেই গিফট করতে পারতেছেন না এরকম, বা আপনার গার্লফ্রেন্ডকে গিফট করতে চাচ্ছেন, নাকি আপনার বান্ধবীর জন্মদিন সবাই মিলে বান্ধবীকে গিফট করতে চাচ্ছেন, নাকি আপনার ওয়াইফকে একটা মনের মতো করে গিফট করতে চাচ্ছেন? তো আপনাদের জন্য যারা একদম কম বাজেটের মধ্যে প্রিয় মানুষকে খুশি করতে চাচ্ছে সবকিছু দিয়ে, তাদের জন্য আমাদের এই ছোট্ট আয়োজন। একদম রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের এই কম্বো প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন। আমাদের কম্বো প্যাকেজটা আমরা সাজিয়েছি একদম সিম্পলের মধ্যে, রিজনেবল প্রাইজের মধ্যে, স্টুডেন্ট বাজেটও বলা যায় এটা। এগুলো হবে মণিপুরি চুন্দ্রি প্রিন্টের শাড়ি বলা হয়, খুবই সফট। আমার পরনে দেখে আপনারা অলরেডি বুঝতে পারছেন শাড়িটা কত সফট, কত সুন্দরভাবে আমি পরে ফেলছি। এইটা হবে, এই শাড়ির সাথে আমরা দিয়েছি খুব সুন্দর একটা গলার সেট হবে, এই যে মাল্টি কালারের একটা গলার সেট হবে, ইয়াররিং সহ আছে। তবে গলার সেটের এই ডিজাইনটা হয়তো প্রত্যেকটা সেটের সাথে একটু এটা ভিন্ন হতে পারে, সবকিছু ঠিকই থাকবে, শুধু এই নিচের প্যান্ডেল এটা একটু করে ভিন্ন হতে পারে। এই যে দেখেন, এই যে একটু এটা একটু সামান্য ভিন্ন হতে পারে, আবার নাও হতে পারে। যেমন আমার পরনে একটা আছে, এই যে দেখেন পার্থক্য শুধু এতটুকু হবে, সবকিছু ঠিকঠাক থাকবে না হয়। তারপর খুব সুন্দর করে আমরা এরকম ভেলভেট চুড়ি দিব দুই ডজন। তারপরে আপনারা চাইলে ফিঙ্গার রিং নিতে পারেন, এগুলো খুব সুন্দর স্টোন বসানো কতগুলো ফিঙ্গার রিং, এগুলো অনেক মজবুত কতগুলো রিং, এগুলো বড় ছোট করার সিস্টেম আছে। এই যে রিংগুলো একটু আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, আমাদের তিনটে ডিজাইন আছে। এই যে দেখেন, এগুলো বড় ছোট করে আপনাদের আঙ্গুলের সাইজ অনুযায়ী আপনারা আঙ্গুলে দিতে পারবেন। তো এর সাথে আমরা রাখছি টিপ, এই যে দেখেন। তো অনেক আপুরা আছে, আপু আমরা টিপ পরবো না, আমাদের জন্য কি হিজাব দেওয়া যাবে? অবশ্যই হিজাব দেওয়া যায়, কারণ আপনাদের হালিবা তো হিজাবি আপু, তাই না? এই যে আমরা সেরি কাপড়ের খুব সুন্দর হিজাব আপনাদেরকে আমরা ম্যাচিং করে দিব, কারণ সেই ক্ষেত্রে কিন্তু প্রাইস বাড়বে একটু, কারণ আপনারা জানেন চেরি যারা হিজাব পরেন তারা জানেন চেরি কাপড়ের হিজাবের প্রাইসটা কিরকম। তো ম্যাচিং করে আমরা দিব প্রত্যেকটা শাড়ির সাথে চুড়ি সহ, এবং আপনারা চাইলে হিজাব সাথে হিজাব পিন সহ নিতে পারবেন। এই যে দেখেন, তো এর বাইরেও আপনারা যদি চান, আপু আপনি যেভাবে পরে আছেন পুরো সেট সহ দেন, এই যে ফুল হাতা ক্রাফট সহ যদি দিতে বলেন, আমরা আপনাদেরকে ক্রাফট সহ দিয়ে ম্যাচিং করে দিব। এই কম্বো প্যাকেজের মধ্যে কিন্তু এই শাড়িটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার আছে। এটা হবে একদম রানী গোলাপি কালার, এটার সাথেও কিন্তু ম্যাচিং সবকিছু দেওয়া হবে। তারপরে আর আমার পরনে যেটা আছে এটা হবে রয়্যাল ব্লু কালার, আর এটা ডার্ক সবুজ কালার। প্রত্যেকটা কালার ছবি চেয়ে বেরিয়েছে, অনেক বেশি সুন্দর হবে। আপনাদের যদি আমাদের কথাগুলো যদি বিশ্বস্ত মনে হয়ে থাকে, আপনারা Al Insaaf collection পেজে একটু করে ভিজিট করে দেখবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা ভালো করে ভিজিট করে দেখবেন আমাদের পেজে আজ পর্যন্ত ব্যাড কোনো রিভিউ এবং ব্যাড কোনো কমেন্ট আছে কিনা, ভালো করে দেখে আপনারা স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া, আমরা অগ্রিম কোনো পেমেন্ট নিই না, ইভেন ডেলিভারি চার্জও আমরা অগ্রিম নিই না। আপনাদের প্রোডাক্ট আপনারা হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট ঠিক আছে কিনা চেক করে দেখে তারপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন।